জায়গাটা হচ্ছে মথুরবাবু আর রামকৃষ্ণদেব এসেছিলেন নদীপথে, আর ওনারা বিশ্রাম নিয়েছিলেন ঠিক এই গাছটার তলায়। আমার দুই মা। হ্যালো সবাইকে গুড মর্নিং। আজকে হলো বৈশাখ মাসের তিন তারিখ, আজকেই রয়েছে মা অন্নপূর্ণা পুজোর অষ্টমী। তো সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে, আর উঠে আজকে আবার পিসি আসেনি জানো তো, তার জন্য উঠোন ঝাড় দিয়ে উঠোন ধুয়ে, তারপরে গ্যাস মুছে, বাসন মেজে, রান্নাঘর মুছে, তারপর ঘর দুয়ার মুছে একদম কাপড় চোপড় ছেড়ে রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। আম দিয়ে টক ডাল, লাউ পাতা বাটা, ওইদিকে সজনে ডাঁটা রান্না করেছিলাম, আমের চাটনি, সবশেষে ছিল তেলাপিয়া মাছের ঝাল আর একটা মাছ ভাজা পঙ্কজের জন্য করে রাখলাম। তারপরে আবারও সেমভাবে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে একেবারে স্নান করে তৈরি হয়ে দেখো বেরিয়ে পড়েছি আমি। তো একটা টোটোতে উঠে পড়েছি। সবার প্রথমে যাব হচ্ছে পুলিংনগর, আর ওইখানে গিয়েই একটা বাড়িতে অসংখ্য থোকো জবা দেখতে পেলাম। তো এই জবাগুলো ভীষণ পছন্দ হয় আমার, আর তাছাড়া দেখে খুব ইচ্ছে হলো যে ঠাকুরের জন্য নিয়ে যাই। তো সেই বাড়িতে গিয়ে বললাম যে আমরা তো পুজো দিতে যাচ্ছি, তো কটা কি জবা পাওয়া যাবে? তো ওনারা এক কথাই বললো অবশ্যই। তো গাছ থেকে আমরা টুকুস করে গিয়ে কটা জবা পেরে নিয়েছিলাম জানো তো। আমরা হলাম গিয়ে শুধুমাত্র উপলক্ষ, সবই তো মায়েরই ইচ্ছে তাই না বলো? নইলে কেন আমরা ওই বাড়ি থেকে ফুল পেড়ে নিয়ে যাব? মায়ের ইচ্ছে হয়েছে যে ওই বাড়ির গাছের ফুল আজকের পুজোয় উনি নেবেন, তাই তো আমরা পেরে নিয়ে যাচ্ছি তাই না বলো? তো যাই হোক, আমরা নৌকা সাবারি করে চলে আসলাম কলাইঘাটা। আর এই যে গাছটা দেখছো, এটা নিয়ে কিন্তু একটা বিরাট ইতিহাস রয়েছে, যেটা আমি তোমাদের ফিরতি পথে বলবো। আগে চলো তাড়াতাড়ি আশ্রমের দিকে যাই। হাঁটি হাঁটি পায়ে ছাতা মাথায় দিয়ে চলে আসলাম আশ্রম প্রাঙ্গণে। আর এসে দেখলাম এখানে কিন্তু পুজো চালু হয়ে গেছে, মানে শুরু হয়ে গেছে। তো আমরা বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম বারোটা মতো বাজে, কিন্তু এখানে এসে যখন পৌঁছাই আনুমানিক ধারণা তখন একটা মতো বাজে। তো পুজো চলছিল আর আমরা যথারীতি হাত পা ধুয়ে মুখ চোখ ধুয়ে একদম কিন্তু মন্দিরের ভেতর ঢুকে বসে পড়েছি। আচ্ছা, তোমাদেরকে তো বলাই হয়নি আমি কোথায় এসেছি আর এই জায়গাটার নাম কি। এই জায়গাটা হচ্ছে হবিবপুর কলাইঘাটা শ্রী শ্রী রামকৃষ্ণের আশ্রম। মা অন্নপূর্ণা পুজো উপলক্ষে আজকে আমরা এখানে।
আজকে মায়ের ডাকে মায়ের কাছে এসেছিলাম বলেই এত সুন্দর নিখুঁত পুজো দেখতে পেলাম এবং মন প্রাণ চোখ একেবারে জুড়িয়ে গেছে। কি অসাধারণ পুজো, কত কাছ থেকে মায়ের পুজোটা দেখেছি তোমরা বিশ্বাস করতে পারছো না। একদম মন্দিরের ভেতর বসে মায়ের পুরো পুজোটা দেখেছি, সত্যি মন প্রাণ চোখ একেবারে জুড়িয়ে গেছে। আর তারপর অঞ্জলি দিয়ে চলে আসলাম বাইরে। এরপর চলে গেলাম মায়ের মন্দিরে আবারও ধূপ মোম দেখাতে। তো চলো ধূপ মোমটা দেখিয়ে নিয়ে তোমাদের পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। তো মন্দিরটা বলতে আশ্রমটা আর কি, পুরোটা ঘুরে দেখাবো। তো এই ছিল মন্দিরের একদম সামনের দিকটা। তারপর খানিকটা গিয়েছিল হচ্ছে শিব মন্দির, যেটা এখন তোমরা দেখছো। তারপরে মন্দিরের আরও একটি দিকে গিয়েছিল একটা নদীর ঘাট করা, আর হচ্ছে এই আশ্রমেরই সাধুর সমাধি। আর মন্দিরের আরও একদিকে হচ্ছিল ভোগ প্রসাদ রান্না, আর এক পাশে এই যে খাওয়া দাওয়ার ব্যাপার চলছিল এই দিকটাতে। তো চলো আমরাও বসে পড়লাম সারাদিন উপোস, তো ভোগ প্রসাদ খেতে। আর তারপর চলে আসলাম একটু ঘুরে ঘুরে আরও ঘুরে ঘুরে গাছপালা দেখতে। তার মধ্যে ছিল এটা হচ্ছে পলাশ গাছ, যেটা একেবারে বীজে ভর্তি। তো এইটা নিতে আমি একদিন আসবোই আসবো। আর তারপর দেখো এই যে কচি কাচারা খেলে বেড়াচ্ছিল আর কাঠগোলাপ পাড়ছিল। তা আমি ওদের কাছে গিয়ে দাঁড়াতে ওরাও আমাকে একটা কিন্তু ফুল দিল। তো ভীষণ খুশি হয়েছিলাম ওদের হাত থেকে এই ফুলটা পেয়ে, কারণ সবাই গোলাপ ফুলের পেছনে ছোটে আর আমি একটু কাঠগোলাপের পেছনে ছুটি। আমার ভীষণ পছন্দের যেটা আর কি চাপা ফুল। আর তারপর মন্দিরের আরেক সাইডে মানে ঢোকার ঠিক মুখেই ছিল হচ্ছে লিচু গাছ। কত লিচু যে হয়েছিল কি বলবো, দেখলেই তো তোমরা বলো। আর তারপরে শুরু হয়ে গেল হচ্ছে মায়ের হোম যজ্ঞ।
কলাইঘাটা Ramkrishna শ্রী রামকৃষ্ণ আনন্দনন্দ আশ্রম স্থিত ভক্তবৃন্দ সদস্যবৃন্দ প্রতিবেশীবৃন্দ দাস দাসীন দেব দেবীং সশরীর সপ্রার্থনায় তৎসহিত সপরিবার বর্গ সহিত জীব বদয় স্থূল শরীর নানাবিধ রোগ শোক প্রশমনীয় নিমিত্তিকার্থে সর্ববচ্ছন্তি পূর্বক গ্রহ দোষ খণ্ডনার্থে কর্মে উন্নতিকল্পে ব্যবসাদি স্থানে উন্নতিকল্পে বিদ্যা স্থানে উন্নতিকল্পে শুভ বিদ্যারম্ভে উন্নতিকল্পে শ্রী শ্রী রিং মাহেশ্বর ওই অন্নপূর্ণা দেবীরা বাৎসরিক পূজার্থে দাং দশভক্তা শিবায়।
আমরা কিন্তু সবাই পারলে সন্ধ্যা আরতি দেখেই ফিরতাম, জানো তো, খুব ইচ্ছেও করছিল, কিন্তু ওই যে আমরা মেয়েরা মেয়েরা গিয়েছি আর একদম নদী পার হয়ে ফিরতে হবে, তো তার জন্য আমরা আর থাকলাম না। যদি সন্ধ্যা আরতি দেখে ফিরতাম তাহলে ফিরতে ফিরতে নটা বেজে যেত। এখন কিন্তু প্রায় অন্ধকার হয়ে এসছে, ছটা বেজে গিয়েছে। তো চলো এবারে হোমযজ্ঞ হয়ে গেল, এখান থেকে বেরিয়ে পড়েছি। আর এই জায়গাটা যাওয়ার সময় তোমাদের বললাম যে এই জায়গা নিয়ে একটা ইতিহাস আছে, তোমাদের বলবো, কিন্তু ভাবতে পারিনি যে অন্ধকার হয়ে যাবে। তো চলো অন্ধকারের মধ্যেই যেটুকু পারছি তোমাদের দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে মথুরবাবু আর রামকৃষ্ণদেব এসেছিলেন নদীপথে, আর ওনারা বিশ্রাম নিয়েছিলেন ঠিক এই গাছটার তলায়। তো বুঝতেই পারছো এই জায়গাটা জুড়ে কত বড় ইতিহাস রয়েছে। আমাদের শ্রী শ্রী Ramkrishna এসে ওই গাছের নিচে বিশ্রাম নিয়েছিলেন, ভাবা যায় বলো? তো গাছটার গোড়ায় হাত দিয়ে একটু প্রণাম করে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপরে আবার কর্তামশাইয়ের সঙ্গে বেরিয়ে পড়েছিলাম রামকৃষ্ণালয় থানাপাড়া, সেখানে ঠাকুর দেখতে।
এখন বাজে ঘড়িতে রাত প্রায় দশটা। চলে এসেছি রামকৃষ্ণালয়ে অবকাশ পার্ক। চলো, এখানেও হয়েছে অন্নপূর্ণা পুজো। মা অন্নপূর্ণাকে তোমাদেরকে দেখাই, কিন্তু এই যে গেটটা এখন তালা পড়ে গেছে, অনেকটা রাত হয়েছে তো ভেতরে তো যেতে পারবো না। তোমাদেরকে এখান থেকেই জুম করে দেখাবার চেষ্টা করছি। এই যে মা।
চলো এখান থেকে যাব হচ্ছে সিদ্ধেশ্বরী মন্দিরে, ওখানে হয়েছে বাসন্তী মায়ের পুজো। তো এসে এখানে আমার সিদ্ধেশ্বরী মাকে আর আমার বাসন্তী মাকে দুজনকে একসঙ্গে কিন্তু ক্যামেরাবন্দি করলাম, আমার দুই মা। তো চলো আজকের ব্লগ এই অবধি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।